ডিভোর্সের গুঞ্জনের মধ্যেই তৃতীয়বারের মতো বিয়ে করলেন জনপ্রিয় ক্রিকেটার শোয়েব মালিক। কিভাবে ডিভোর্স হলো এবং কাকেই বা বিয়ে করলেন তৃতীয়বারের মতো এই খেলোয়াড়, চলুন জেনে নেওয়া যাক। ডিভোর্সের জল্পনা এবং গুঞ্জন চলছে, তার মধ্যেই চমক দেখালেন ক্রিকেটার। সব জল্পনা নিজে হাতেই টানলেন পাকিস্তানি ক্রিকেটার শোয়েব মালিক। সানিয়া মির্জার হাত ছেড়ে ধরলেন পাকিস্তানি অভিনেত্রী সানা জাভেদের হাত। বিয়ে করলেন এই অভিনেত্রীকে। শনিবার সকালেই বিয়ের ছবি প্রকাশ্যে আনলেন জনপ্রিয় এই ক্রিকেটার। পোস্ট করলেন তাদের নিকার ভিডিও। ফের বিয়ে করলেন শোয়েব আখতার। বহুদিন ধরেই জল্পনা চলছিল যে সানিয়া মির্জা এবং শোয়েব মালিকের মধ্যে কিছু ঠিক নেই, তাদের মধ্যে বেড়েছে দূরত্ব। শোনা যাচ্ছিল বিচ্ছেদের গুঞ্জনও। সর্বশেষে এই গুঞ্জনেই সিলমোহর পড়ল। হ্যাঁ, সানিয়া মির্জার সঙ্গে বিবাহ বিচ্ছেদের চর্চার মাঝেই ফের বিয়ে সেরে ফেললেন শোয়েব মালিক। শনিবার সকালে তিনি তার বিয়ের ছবি পোস্ট করলেন নিজের social media site Instagram, Twitter এবং ফেসবুকেতে। এদিন প্রথমেই তিনি তার এক্স বা যা আগে টুইটার নামে পরিচিত ছিল, সেখানে তাদের দুটি নিকার ভিডিও এবং ছবি পোস্ট করে। সেখানেই দেখা যায় তিনি পাকিস্তানি অভিনেত্রী সানা জাভেদের সঙ্গে বিয়ে করছেন। দুজনের পরনেই বিয়ের পোশাক, অপরূপ সৌন্দর্যে ভরপুর এই দুই তারকা। শোয়েবের পরনে সাদা শেরওয়ানি এবং ওড়না, অন্যদিকে সানা জাভেদের পরনে আইভরি রঙের লেহেঙ্গা এবং জরোয়ার গহনা। এদিন তাদের জুটিতে দেখা গেল একেবারে পরিপূর্ণ। তৃতীয় স্ত্রীকে জড়িয়ে আনন্দে গদগদ হয়ে পোজ দিয়ে ছবি তুললেন পাকিস্তানি ক্রিকেটার। তাদের একে অন্যকে জড়িয়ে হাসতেও দেখা গেল একটি ছবিতে, ভীষণই সুন্দর লাগছিল সেখানে। শোয়েব মালিক এই ছবিগুলো পোস্ট করে লেখেন, আলহামদুলিল্লাহ, তোমাদের আমরা জুটি হিসেবেই বানিয়েছি। অনেকেই এই পোস্টে মন্তব্য করেছেন। এক ব্যক্তি লেখেন, সানিয়ার কি হলো? কেউ আবার লিখেছেন, আল্লাহ আপনার জন্য কতগুলো জুটি বানিয়েছে কে জানে। আর একজন আবার কমেন্টে লিখেন যে সানা জাভেদও এর আগে গায়ক উমার জয়সওয়ালকে বিয়ে করেছিলেন, কি অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। এক ব্যক্তি লেখেন, সত্যি কেউ যদি ঠিক করেন তিনি কাউকে ঠকাবেন, তিনি সেটা করেই ছাড়বেন। সানিয়া ওর জন্য কত কিছু করেছে, আজও সব ভুলে গিয়েছে। দু হাজার দশ সালে বিয়ে করেছিলেন সানিয়া মির্জা এবং শোয়েব মালিক। চর্চায় উঠে আসে তাদের সম্পর্ক এই কদিনে। তাদের একটি পুত্র সন্তানও রয়েছে, কিন্তু বিগত কয়েক মাস ধরেই তাদের বিবাহ বিচ্ছেদের চর্চা চলছিল। কানাঘুষোয় শোনা যাচ্ছিল তারা একসঙ্গে নেই, তাদের বিচ্ছেদ আসন্ন। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া থেকে শোয়েবের সঙ্গে সমস্ত ছবিও মুছে ফেলে দিয়েছিলেন সানিয়া, যা জল্পনাকে আরও বাড়িয়ে দেয়। আর অবশেষে সেই জল্পনায় সিলমোহর পড়ল। এদিকে সানা জাভেদ হলেন একজন জনপ্রিয় পাকিস্তানি অভিনেত্রী। তিনি দু হাজার বিশ সালে উমার জয়সওয়ালকে বিয়ে করেছিলেন। তিনিও সেই বিয়ে ভেঙে বেরিয়ে এসেছেন। এটা শোয়েবের তৃতীয় বিয়ে এবং সানার দ্বিতীয় বিয়ে। শনিবার বিশে জানুয়ারি তারা তাদের বিয়ের খবর আনুষ্ঠানিকভাবে পোস্ট করে সকলকে জানিয়েছেন। এই দম্পতিকে রইল অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের এই দম্পতিকে নিয়ে কী মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity life.